কষ্ট কারে বলে বুঝতাম না আমি, নিষ্পাপের মতো ছিলাম। কিন্তু যেদিন থেকে ছলনাময়ের মায়ায় পড়লাম, সেদিন থেকে যেন আমার কপালে আমি নিজে দুঃখ ডেকে আনলাম। কাউকে ব্লক করার আগে একটু ভেবে দেখবেন যে ব্লক করার পরে ওই মানুষটার কী অবস্থা হতে পারে, তার কাছে আপনার গুরুত্ব কতটা। সম্পর্কে রাগ, অভিমান, অন্যায় এগুলো হতেই পারে, তবে তাও একটু ভেবে দেখবেন। এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ। সবার মতো করে বাড়িতে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে আপনার রাগ ভাঙাতে পারে, সেটা বেশিরভাগ সময় সম্ভব হয় না। ব্লক করে দিলে মানুষটার আর কোনো উপায় থাকবে না আপনার রাগ ভাঙানোর। তাই ব্লক করার আগে একটু ভেবে দেখবেন তার পরিণতি কী হতে পারে। হ্যাঁ, অনেক দূরে চলে যাব, যতটা দূরে গেলে তুমি আমায় আর খুঁজে পাবে না।